আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের জন্য স্পেশালি একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি শোনার জন্য সকলে অপেক্ষা আছেন। ভিসার পরে টাকা, আপনারা কি প্রবাসে যেতে চাচ্ছেন এবং ভিসার পরে টাকা দিতে চাচ্ছেন? তাহলে এই নিউজটি আপনার জন্য। আমরা সম্পূর্ণ ভিসার পরে টাকা নিয়ে ভিসা প্রসেসিং করছি। আপনারা যদি চান ভিসার পরে টাকা দিয়ে প্রবাসে যাবেন, আপনার যাত্রা শুভ হবে, আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আপনি A to Z সমস্ত বিষয় শুনে নিন। বর্তমানে কোন কোন দেশের ভিসা হচ্ছে সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমানে দুবাইতে কিন্তু কোম্পানি ভিসা এবং হাই প্রফেশন ভিসা হচ্ছে। আপনারা চাইলে কোম্পানি ভিসায় দুবাইতে যেতে পারবেন। Mason, plumber, steel fixer, electrician, mason, plumber, steel fixer, electrician, এই রিলেটেড জবগুলো আছে দুবাইতে, এই জবে আপনি যেতে পারবেন। বর্তমানে খুব কম সময়, 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনি দুবাই যেতে পারবেন। বেসিক বেতন হবে 800 দেরহাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজের। পাশাপাশি আপনি যেতে পারবেন সৌদিতে। সৌদিতে বিভিন্ন কাজে বিভিন্ন ক্যাটাগরিতে ভালো থাকার নিশ্চয়তা আমরা দেব, আপনারা গিয়ে ভালো থাকবেন ইনশাল্লাহ। 1400 রিয়াল স্যালারি হবে, থাকা কোম্পানি, খাবার নিজের, 12 ঘন্টা ডিউটি। পাশাপাশি আপনাদের জন্য গুড নিউজ, সেটি হচ্ছে গিয়ে ইউরোপ নিয়ে। আপনারা অনেকেই ইউরোপের স্বপ্ন দেখছেন, ইউরোপে যেতে চাচ্ছেন। ইউরোপে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বিশাল একটা গুড নিউজ। সেটি হচ্ছে বর্তমানে আপনারা জানেন সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই দেশগুলোর ভিসা কিন্তু হচ্ছে এবং আপনারা চাইলে সার্বিয়াতে, বেলারুশ এই দেশগুলোতে যেতে পারবেন। তবে এইগুলো কিন্তু নন সেনজেন কান্ট্রি, এগুলো আপনাকে বুঝতে হবে। এর পাশাপাশি যদি আপনি সেনজেন কান্ট্রিতে যান তাও আপনি যেতে পারবেন। সেনজেন কান্ট্রিরও বেশ কিছু দেশের ভিসা হচ্ছে। আপনারা যারা সেনজেনে যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন স্বল্প সময় স্বল্প খরচে। পাশাপাশি আপনি যদি যেতে চান অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এই দেশগুলোতে যদি আপনি যেতে চান এই দেশগুলোতেও যেতে পারবেন। তবে আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকেই মনে করছেন বা মনে করেন ফাইল জমা দেওয়ার পর এজেন্সিতে বা ফাইল জমা দিয়ে একটা ট্রাভেলে আপনি ফাইল জমা দিচ্ছেন বা একটা এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, দেওয়ার পর আপনারা মনে করেন যে আপনারা প্রবাসে চলে গেছেন। এই জিনিসটার আগে আমি বলে দিয়েছি, এরকমের যদি আপনাদের হয় যে আপনারা যেদিন ফাইল জমা দিবেন তার পরের দিনই বাইরে চলে গেছেন, আপনাদের ফাইল জমা দেওয়ার কোনো দরকার নেই। যদি আপনারা সময় নিয়ে কাজ করতে পারেন, সময় নিয়ে ইউরোপে যেতে পারেন, তাহলে আপনাদের জন্য ইউরোপের যাত্রা শুভ হওয়ার সম্ভাবনা 99.8%। আর যদি আপনারা সময় না নিয়ে ইউরোপে যাওয়ার চিন্তা করেন, তাহলে আপনাদের জন্য ইউরোপ না। আপনারা সৌদি যান, দুবাই যান, কাতার যান, কুয়েত যান, এই দেশগুলোতে আপনারা যান। আপনি যদি ইউরোপে যেতেই চান, আপনাকে ন্যূনতম 6 থেকে 8 মাস সময় গুনে তারপর যেতে হবে। কারণ হচ্ছে একসাথে যে ফাইলগুলো জমা দেওয়া হয় বা সাবমিট করা হয়, অনেক ফাইল রিজেক্ট আসে, অনেক ফাইল অনলাইন হয় না, অনেক ফাইলে সমস্যা হয়, অনেক ফাইল মেসিং হয়ে যায়, মেসিং হয় না, যেই কারণে অনেক প্রবলেম হতে পারে। এই জন্য আপনাকে সময় নিয়ে ধৈর্য ধরে তারপর কাজ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে ইউরোপে যারা লোক নিচ্ছে, যদি ইউরোপের ওই কোম্পানি ফুল কনফার্মেশন না দেয়, তাদের যদি লোক না লাগে, লোক না নেয়, তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, আপনি যেতে পারবেন না। অথেন্টিকভাবে কারা নিচ্ছে, ভিসা রেশিও কাদের ভালো এবং কারা লোক পাঠাচ্ছে, কাদের সাকসেসফুল ভালো, তাদের কাছ থেকে আপনাদের যেতে হবে, তাহলে আপনিও সাকসেস হবেন, ভালো থাকবেন। এই জন্য আপনাদেরকে আমি বলি, যারা ইউরোপের যাত্রী বা ইউরোপে যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই সময় নিয়ে নামতে হবে। আপনি যেতে পারবেন, ভালো থাকবেন। আর যদি মনে করেন আপনার হাতে সময় নেই, তাহলে আপনার জন্য ইউরোপ না, আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। দুবাইয়ের অনেক যাত্রী আছেন, দুবাই 25 দিন হয়ে গেছে ফ্লাইট হয়ে, সরি 25 দিন হয়ে গেছে ভিসা প্রসেসিংয়ে দিয়েছে বা প্রসেসিং করার জন্য মোট 25 দিন সময় হয়েছে। তারাও এখন ভিসার জন্য খবর নেয় যে 25 দিন সময় ভিসার জন্য লাগে না, আপনারা এখনও পর্যন্ত আপডেট দিচ্ছেন না। বর্তমানে দুবাই ভিসা নিয়ে অনেক জটিলতা আপনারা জানেন, কিন্তু ভিসা হতে ন্যূনতম 45 দিন থেকে 2 মাস সময় লাগে। দুবাই সৌদির জন্য আপনাকে 2 থেকে 3 মাস সময় গুনতে হবে। যদি মনে করেন আপনি ফাইল জমা দেওয়ার পর চলে গেছেন, তাহলে আপনার ফাইল জমা দেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। আপনাকে যেখান থেকে 10 দিনে, 15 দিনে, 20 দিনে, 1 মাসে, 2 মাসে ইউরোপ, সৌদি বিভিন্ন দেশে নিচ্ছে, সেখানে যান, সেখান থেকে আপনি চলে যান, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনারা যদি মনে করেন ফাইল জমা দেওয়ার পর চলে গেছেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদেরকে সময় নিয়ে তারপর যেতে হবে। শুধু শুধু সবসময় এজেন্সির দোষ দিলেই হবে না। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যার মাধ্যমে ফাইল জমা দিয়েছেন বা দিচ্ছেন, সে যদি আপনাকে বলে 10 দিন, আপনি ধরে রাখবেন 2 মাস। সে যদি বলে 3 মাস, ধরে রাখবেন 5 মাস। কারণ হচ্ছে যে আপনার ফাইলটা টেনে এজেন্সির কাছে দিচ্ছে, এজেন্সি ঠিকই 5 মাস সময় নিচ্ছে, কিন্তু ওই লোক তৃতীয় যে ব্যক্তি, উনি আপনার কাছ থেকে 2 মাস 1 মাস সময় নিয়ে সময়টা নষ্ট করছে বা আপনাকে ঘোরাচ্ছে। এভাবে হতে পারে। এটার জন্য এজেন্সি দেয় না। রিক্রুটিং এজেন্সি যারা আছে তারা অবশ্যই আমি মনে করি ভালোভাবে কাজ করে। কিছু কিছু আছে অগোছালো, যেহেতু এই সেক্টরটায় আগে আপনার স্মার্ট লোক ছিল না, স্কিলওয়ালা লোক ছিল না, যারা ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বুঝে বুঝে কাজ করে, না বুঝে করে না, এমন লোক আগে ছিল না। এখন কিন্তু বেশ কিছু লোক যুক্ত হয়েছে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, এগুলো নিয়ে আপনার পথ চলা নিয়ে সব কিছু A to Z বুঝে শুনে তারপর করছে। স্কিলওয়ালা লোক, এডুকেটেড লোক, শিক্ষিত লোক, এখন কিন্তু এই লোকগুলো মোটামুটি এই লাইনে নেমেছে, যেই কারণে মোটামুটি কিন্তু আগের থেকে ভিসা রেশিওটা এখন ভালো। তবে অথেন্টিকভাবে কারা নিচ্ছে এই জিনিসটা আপনাকে খুঁজতে হবে। যদি আপনি না খুঁজেন তাহলে আপনার জন্য অনেক বড় বিপদ হতে পারে বা বিপদ আসতে পারে। আপনি একটা ফাইল জমা দিচ্ছেন বা দিয়েছেন, সাথে টাকা দিয়েছেন, যদি অথেন্টিক জায়গা খুঁজে না পান, এই টাকাটা আপনি ফিরে পান কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন বা দিবেন, ভেবে চিনতে দেখে শুনে তারপর জমা দেবেন। আমাদের কাছে বর্তমানে দুবাই সৌদির অ্যাভেলেবেল কাজ রয়েছে। দুবাইতে রয়েছে cleaner, mason, steel fixer, electrician, general helper. সৌদিতে রয়েছে ইনডোর ক্লিনার হিসাবে 5 star, 4 star, 3 star hotel, restaurant cleaner, waiter, এগুলো, হসপিটাল, সুপার শপ, মার্কেট। সার্বিয়াতে রয়েছে ইউরোপের দেশ, ফ্যাক্টরি ওয়ার্কার, $500 স্যালারি, থাকা কোম্পানির খাবার নিয়েছে। সিম বেলারুশেও ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা চাইলে সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই দেশগুলোতে যেতে পারেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে বলবো, যদি সময় নিয়ে যেতে পারেন আপনি অবশ্যই সাকসেস হবেন, ভালো থাকবেন, যেতে পারবেন ইনশাল্লাহ। সকলকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, সকলকে আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের দেয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের খেদমতের পাশে থাকবো ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, ব্যস্ততার কারণে হয়তো বা আপনাদের রেসপন্স করতে আমাদের দেরি হয়, কেউ মনে কিছু করবেন না। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।